বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh media র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে উত্তাল সৃষ্টি হয়েছে। এই অবস্থায় এর অংশ হিসেবে আজ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে নেতৃবৃন্দরা বিভিন্ন নেতৃবৃন্দরা বক্তব্য প্রদান করছেন। উত্তাল হয়ে পড়ছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। তাদের দাবি হচ্ছে কেন্দ্রীয় তাদের দাবি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা তারা ছাড় দিবে না। আমরা এখন সর্বশেষ খবর আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ জড়ো হয়েছে, শত শত।
বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের পর ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার আওয়ামী লীগ এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বলতে চাই, অবিলম্বে ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং শাপলা চত্বরে হত্যাকাণ্ডে জড়িতদের যারা জড়িত, জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত, প্রত্যেকের উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। আজকের এই গণজমায়েত থেকে এই দাবি জানাচ্ছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রক্ত দেব, জীবন দেব, প্রয়োজনে আবার পাঁচ আগস্ট আসবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি একটাই, ফ্যাসিস্ট সরকারের হাসিনার এবং হাসিনার দূষর এবং আওয়ামী লীগের সংগঠন আমরা এই বাংলায় নিষিদ্ধ করতে চাই।
প্রিয় সাংবাদিক ভাই, বাংলাদেশ মিডিয়াকে ধন্যবাদ আজকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের যেই আন্দোলন আমাদের কেন্দ্র ঘোষিত আন্দোলন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি সিলেটের পক্ষ থেকে আমরা তিনটার সময় আমাদের অবস্থান কর্মসূচি কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করব। এই মুহূর্তে আমাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা থেকে এসে অবস্থান নিচ্ছে আমাদের শহীদ মিনারে। সেই সুবাদে আমরা যতক্ষণ না পর্যন্ত আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা অবস্থান কর্মসূচি পালন করব, যতক্ষণ না পর্যন্ত উপদেষ্টা মণ্ডলী উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্ল্যান না দিচ্ছে, সঠিক একটা রোডম্যাপ না দিচ্ছে, তত দিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমি সিলেটের জাতীয় নাগরিক পার্টির একজন সংগঠক হিসাবে আমাদের এনসিপির সকল ভাইরা এই অবস্থান কর্মসূচিতে একত্রতা পোষণ করেছে এবং সাধারণ ছাত্র জনতা এই আন্দোলনে শরিক হচ্ছে।